খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। রিয়াদ এবং জেরুজালেম থেকে একটা বিশেষ খবর, যেটা গতকালই একটা আশার আলো জাগিয়েছে সারা বিশ্ব মানব সমাজের মাঝে। হামাস মিশরের প্রস্তাবিত একটি নতুন কাঠামো বিবেচনা করছে, যা গোষ্ঠীকে গাজায় শত্রুতা থামানোর বিনিময়ে ইসরায়েল থেকে অপহৃত আরও 33 জনের মতো জিম্মিকে মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছে। আলোচনার সাথে পরিচিত একটি ইসরায়েলি সূত্র এবং একটি বিদেশি কূটনৈতিক সূত্র সিএনএনকে এই কথা জানিয়েছেন। সর্বশেষ প্রস্তাব, যা ইসরায়েল নৈপুণ্যে সহায়তা করেছিল কিন্তু সম্পূর্ণরূপে সম্মত হয়নি, এটি দুটি ধাপে তৈরি করা হয়েছে, যার প্রথমটিতে বিরাম এবং ফিলিস্তিনি বন্দীদের মুক্তির বিনিময়ে কয়েক সপ্তাহ ধরে 20 থেকে 33 জন জিম্মিকে মুক্তি দেওয়ার আহ্বান জানানো হয়েছে। দ্বিতীয় পর্যায়টি হল টেকসই শান্তি পুনরুদ্ধার হিসাবে বর্ণিত উৎসগুলি, যে সময় বাকি জিম্মি বন্দী ইসরায়েলি সৈন্য এবং জিম্মিদের মৃতদেহ আরও ফিলিস্তিনি বন্দীদের বিনিময় করা হবে। আলোচনার সাথে পরিচিত কূটনৈতিক সূত্রটি বলছে যে টেকসই শান্তির উল্লেখ ছিল, এটিকে না বলে একটি স্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার একটা উপায়ও বলা যেতে পারে। একই সময়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছিলেন যে তিনি বিশ্বাস করেন যে একটি চুক্তি সাধ্যযোগ্য, কারণ ইসরায়েল একটি শক্তিশালী প্রস্তাব টেবিলে রেখেছে। শীর্ষ কূটনীতিক জর্ডনদের একটি মানবিক সহায়তা সাইটে প্রেসের সাথে কথা বলতে গিয়ে কথা বলেছেন। ওয়াশিংটন চুক্তিটি আগামী দিনগুলিতে একত্রিত হতে দেখতে চায়। কয়েক মাসের অচলাবস্থা পর উভয় পক্ষের চুক্তি যুদ্ধের অবসানের দিকে একটি বড় পদক্ষেপ হবে, কিন্তু একমত হতে ব্যর্থ হলে গাজায় ইসরায়েলের উপস্থিতি আরও গভীর হতে পারে। যদি কোনো চুক্তি না করা হয় তাহলে ইসরায়েল সম্ভবত দক্ষিণ গাজার রাফা শহরে একটি বড় আকারের স্থল আক্রমণ শুরু করবে, যেখানে 1 মিলিয়নেরও বেশি ফিলিস্তিনি আশ্রয় নিয়েছে। বড় আকারের বেসামরিক হতাহতের সম্ভাবনার কারণে মার্কিন যুক্তরাষ্ট্র সহ ইসরায়েলের মিত্ররা এই অভিযানের বিরুদ্ধে সতর্ক করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু মঙ্গলবার সতর্ক করে দিয়েছিলেন যে ইসরায়েল রাফা শহরের একটি চুক্তি সহ ছাড়াই অভিযান শুরু করবে। ইসরায়েল হামাসের প্রতিক্রিয়ার জন্য অপেক্ষা করছে, যার প্রতিনিধি দল সোমবার কায়রোতে মিশরীয় এবং কাতারি মধ্যস্থতাকারীদের সাথে দেখা করেছে। একজন ইসরায়েলি কর্মকর্তা মঙ্গলবার ভোরে সিএনএনকে বলেছেন যে নিরাপত্তা কর্মকর্তাদের মধ্যে বা মধ্যস্তরের ইসরায়েলি প্রতিনিধি দল মঙ্গলবার কায়রোতে যেতে পারে, তবে তা হয়েছে কিনা তা স্পষ্ট নয়। গাজার হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ারের কাছ থেকে কিছুদিনের মধ্যে প্রতিক্রিয়া আশা করা যাচ্ছে যে উনি করবেন। শত্রুতায় বিরতির প্রথম পর্যায়ে দৈর্ঘ্যটি মুক্তিপ্রাপ্ত জিম্মিদের সংখ্যার সাথে যুক্ত হবে। সর্বশেষ ফ্রেমওয়ার্ক প্রতিটি জিম্মির জন্য একদিনের বিরতির আহ্বান জানিয়েছে। ইসরায়েলি সূত্রটি বলেছে, যদিও এই সংখ্যাটি আরও বেশি সময় স্থানান্তরিত হবে বলে আশা করা হচ্ছে গভীর আলোচনার ভিত্তিতে। 6 সপ্তাহের যুদ্ধবিরতির জন্য 40 জন জিম্মিকে মুক্তি দেওয়া কয়েক মাস ধরে আলোচনার ভিত্তি ছিল, কিন্তু হামাস এই মাসের শুরুতে 20 জনেরও কম লোকের কাছে তার প্রস্তাব প্রত্যাখ্যান করার পরে ইসরায়েল প্রথম পর্যায়ে কম জিম্মি গ্রহণ করতে সম্মত হয়েছে। ব্লিংকেন সোমবার বলেছিলেন যে হামাসকে একটি যুদ্ধবিরতি প্রস্তাব দেওয়া হয়েছে যা ইসরায়েলের পক্ষ থেকে অসাধারণভাবে উদার। সৌদি রাজধানী রিয়াদে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের প্রেসিডেন্ট বো ব্রেন্ডেকে তিনি বলেন, এই মুহূর্তে গাজার জনগণ এবং যুদ্ধবিরতির মধ্যে দাঁড়িয়ে থাকা একমাত্র জিনিস হল হামাস। তাদের মানে হামাসদের সিদ্ধান্ত নিতে হবে এবং তাদের দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। তিনি একথা বলেছেন এবং উনি বলেছেন, আমি আশাবাদী যে তারা সঠিক সিদ্ধান্তই নেবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।